আমরা চালু করব।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
রানী কি জয়, হরিবল।
হরি বল হরি বল।
হচ্ছে হরিবল। কথা হচ্ছে যে আজকে হচ্ছে আমি আসতে আসতে হচ্ছে কথা, এটা হচ্ছে সৌজন্য কি দোকানের নাম কি? দোকানের নাম হচ্ছে লিটন গিফট অ্যান্ড পার্সেল। তো কথা হচ্ছে যে এখানে হচ্ছে আমরা একটা গ্যাসের চুলা নিলাম, হ্যাঁ, সেটা হচ্ছে এটা অবশ্যই বলবো কিসের জন্য, কারণ ওই যে গত যে একটা অনুষ্ঠান করলাম সেখান থেকে উদ্ধৃতি থেকে আমার মনের মধ্যে একটা বিষয় ছিল যে আমাদের হচ্ছে মেসের বা বেইজের যে গ্যাসের চুলা আছে সেটাতে হচ্ছে রান্না তেমন ভালো হয় না, মানে নষ্ট হয়ে গেছে। তো ওইটা নতুন নেওয়ার জন্য আসলে আসলাম, আসে হচ্ছে একটা নতুন নিয়ে নিছি অলরেডি। সেটা হচ্ছে যে এই যে এটা এটা নিয়েছি, এটা হচ্ছে কিসের, আমরা যদি দেখা যায় টোপার, হ্যাঁ টোপার, এবং এটা হচ্ছে আরএফএল এর আরএফএল এর ব্যাংক টোপার। হ্যাঁ, তো অবশ্যই এটা মেসে গিয়ে খুলবো, তারপরে আমি দেখাচ্ছি আসলে কেমন হয়েছে এটা। যাই হোক, এই টোপারের দাম হয়েছে সেটা বলবো না, দাম বলার দরকার নেই,
কেটে দিলাম।
না না আচ্ছা ঠিক আছে। হরে কৃষ্ণ। তো কথা হচ্ছে আমরা এখন ফাইনালি চলে আসছি রাধা দামোদর বেইজে। রাধা দামোদর বেইজে আসার পর এই যে হরিবল হরিবল, কথা হচ্ছে এই যে গ্যাসের চুলাটা যেটা দেখাইছি এটা, হ্যাঁ তার আগে আরেকটা বিষয় বলে নেই যে কি বলবো, এই যে গ্যাসের চুলাটা হচ্ছে ছত্রিশশো টাকা হয়েছে।
হরি বল।
কত টাকা? ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
তো যাই হোক, এটা কিভাবে হইলো হয়তো বা ওই যে ওই সাউন্ডের কারণে শোনা যায়নি, ওখানে দোকানে যে ভিডিওটা করছি এখন সুন্দরভাবে বলি। আমাদের হচ্ছে রাধা দামোদর বেজ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানে অনেক ভক্তরাই ডোনেট করেছে এবং ডোনেট করার পর সবকিছু সামারি টানার পর দেখা যাচ্ছে কিছু টাকা উদ্ধৃতি রয়েছে আমাদের ভগবানের অশেষ কৃপায়। তো আমরা চিন্তা করতেছি আমাদের যে গ্যাসের চুলাটা রয়েছে সেটা হচ্ছে টুপু টুপু জ্বলে আর কি, অতটা ভালো জ্বলে না আর কি,
হরি বল
ওই দিক ধরেন কথা বলতেছে।
অতটা হচ্ছে ভালো জ্বলে না। হুম, তার জন্য আমরা চিন্তা করলাম যে এই যে টাকাটা যে বেঁচেছে উদ্ধৃতি আছে, এটা দিয়ে হচ্ছে আমরা একটা ভগবান রাধা দামোদরের জন্য একটা গ্যাসের চুলা কিনতে পারি, তাই কি না? তো আপনাদের কেমন লাগলো যে এই কাজটা আমরা করেছি?
হরি বল হরি বল।
তো অবশ্যই অবশ্যই সুন্দর লাগাবেন। তো আমরা এখন খুলবো, ভগবানের সামনে খুলবো।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ হ্যাঁ।
ভগবান দেখেন।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
টাকা কই, টাকা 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 কই?
Rama Rama Hare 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 Krishna Hare Krishna Hari Bol Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol. Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna.
Switch দেন তো, হাত সরান আপনি, হাত সরান।
সাউন্ড হচ্ছে কেন? গ্যাস
ওই গ্যাসটা আসতেছে না,
Seriously এই এখন চালুই হয় না তো সাউন্ড হয়।
ফাড়ে যাবে নি।
গ্যাসটা নেন নেন দেন।
হ্যাঁ
আমার বন্ধ হলো।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু। ওরে ভগবান,
না না, এখানে
আরেকবার দেন, চাপ দিয়ে ভালো করে ধরেন।
রে ভগবান।
জগন্নাথ, জয় রাধা মাধব। ভিডিও অন হচ্ছে না?
ফেস করে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে। তো কথা হচ্ছে এই যে আমরা সেট আপ দিয়ে দিছি অলরেডি, এখন রাধা মাধবের নাম নিয়ে আমরা চালু করব।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
রানী কি জয়, হরি বল।
হরি বল হরি বল
ওয়াও।
এত বেশি এই পুড়ে যাবে।
এই হচ্ছে
হরি বল
এই হচ্ছে আমাদের চুলা।
ভিডিওটা খারাপ করেন না।
হরি বল, জয় জগন্নাথ।
এই হচ্ছে আমাদের রান্না।
হরি বল
ওটা জ্বালান, ওটা জ্বালান।
এটাও না,
হরি হরি
হরি হরি বল, হরি বল, হরি বল।
বাহ, এখন কয়, এখন কয়, ঠান্ডা দিন।
এখন
না না না।
দেন ওটা চেঞ্জ করি, ডেকোরেশন চেঞ্জ করি, বন্ধ করেন বন্ধ করেন, ডেকোরেশন চেঞ্জ করি আপনার বাড়িতে।
হ্যাঁ।